আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি ফারহানা ইসমিন রুমি আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করি ভালো লাগবে আজকের ব্লগটিও। গত ব্লগে জেনেছেন আমি আমার ছেলেদেরকে নিয়ে একা চলে এসেছি ফেনীতে আমার হাজব্যান্ডকে রেখে। একটু আগে এসেছেন আমার বাসুরের ছোট রাজকন্যাকে নিয়ে। তো আমাদের ফিচ্ছি মেয়েটা আছে, ওকে একটু নাস্তা দেওয়ার জন্য এখানে আমি একটু রোল করব। তো ওই জন্য মেয়োনিজ দিয়েছি, সস দিয়েছি, চিকেন ভেজে নিয়েছিলাম, গত ব্লগে দেখেছেন। তো ওইটার পুরোটা করব না, মানে পুরোটা মাখবো না, যতটুকু এখন লাগবে দুইটা রোল বানাবো ওই দুইটার জন্যই। শশাকেও আমি স্লাইসের মতো করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এখন একটু রোল দিয়ে দিব, পরোটা ছেঁকে নিয়েছিলাম। তো আসলে জটপট হাতের কাছে যেটা ছিল একটু হালকা এখন সন্ধ্যাকালীন নাস্তা দিয়ে দিচ্ছি। মাগরিবের নামাজের পাঁচ সাত মিনিট আগে এসেছেন, তো নামাজ পড়ে এসে এখন একটু নাস্তা দিয়ে দিচ্ছি আর কি। তো আমার হাজব্যান্ড বলছিল খাবে না, তারপরে একটা দিয়ে দিচ্ছি ঘরের তৈরি এই জন্যই। আর একটু পায়েস আছে, পায়েস দিব, শরবত দিব, এই আর কি। তো এখন শরবত তৈরি করব, এর জন্য ম্যাঙ্গো এই পাউডারটা নিয়ে নিচ্ছি। আর উপরের বক্সটা একদম এলোমেলো, এগুলি গুছাবো। গত দুই দিন থেকে মাথায় একটু মানে হিমশিম করছে এই বক্সগুলি, একটু ক্যাবিনেটগুলি গুছানো। কিছুদিন ইউজ করলে আসলে অর্গানাইজ আর থাকে না, ওই এলোমেলোই হয়ে যায়, সবাই হাত দেয়, তো যার কারণে আর আগের মতো থাকে না। তো একটু পরিবর্তন করব, একটু এদিকের জিনিস ওইদিকে নিব, এটা মাথায় আছে, দেখা যাক। তিরমিজি শরীফের একটি হাদিস, যদিও এই হাদিসটি আমরা অনেকেই জানি, তারপরেও একটু আবার যদি কেউ বলে, কারো মুখ থেকে শোনা হয়, তখন কিন্তু আরেকটু জ্বালাই হয়। এই হাদিসটি আসলে আমরাই বেশি করি, মানে এই হাদিসের কথা অনুযায়ী। সেটা হচ্ছে, হাদিসটিতে বলা হয়েছিল যে কথা কম বলো, নিজের ঘরে অবস্থান করো, আর নিজের গুনাহের জন্য কাঁদো, এবং এটাই নাজাতের পথ। তো আসলে আমরা ওই যে মহিলারা বিশেষ করে অহেতুক কথা বলি বেশি, অযথা কথা বলে ফেলি বেশি, আর ঘরে আমাদেরকে বেশি থাকা দরকার, আর সেখানে আমরাই বেশি সুযোগ পেলে বেরিয়ে যাই। সুযোগ খুঁজি কখন বের হব, কখন বের হব, এটাই আমাদের বদভ্যাস। আর আমরা যেহেতু অনেক বেশি গীবত, সগলখড়ি, তারপরে অহংকারমূলক আচরণ করি, সেখানে আমাদেরকে বেশি বেশি আল্লাহর দরবারে কাঁদতে হবে, গুনাহ মাপ চাইতে হবে। তো সেই হিসাবে আমরা তো ওগুলো কমই করি। বিভিন্ন সাংসারিক কাজকর্ম করতে গিয়ে, ওই যে ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলতে গিয়ে সময় পাই না নিজের জন্য, নাজাতের জন্য, দোয়া করার জন্য সময় পাই না মনে হয় এরকম। তো এটাই হাদিসটা পড়ে আসলে নিজের প্রতি নিজেকেই প্রশ্ন করলাম আর কি, আসলেই তো কথা ঠিক। আমরা আমাদের এই হাদিস অনুযায়ী মানলে আমাদের জীবনটা অনেক বেশি সুন্দর আর উন্নত হবে। আখিরাতের জন্য আমরা জবাবদিহি আর হব না, আখিরাতের এটার সুফল পাবো যদি হাদিসটি কথা অনুযায়ী মানি আর কি। আল্লাহ আমাদের সবাইকে অন্তত একটু হলেও আমল করার তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। এর ভিতরে আসলে সন্ধ্যাকালীন নাস্তা তো হলো, খাবার দাবার হলো, ওই যে কালো ভুনা করেছিলাম, পোলাও রান্না করেছিলাম, দেখতে পেরেছেন। তো ওগুলি খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে সকালবেলা আমার বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছি, ঝাড়া টাড়া দিয়ে নিচ্ছি আর কি। তো সেটারই একটু অংশ বিশেষ দেখাচ্ছি। প্রতিদিন ঝাড়া না দিলে বিছানাপত্র যদি এলোমেলো থাকে মনে হয় যে পুরো ঘরটাই এলোমেলো। আর ঘর দুয়ার যদি গুছানো থাকে, মানে বিছানাপত্র যদি গুছানো থাকে, তাহলে মনে হয় পুরো ঘরটাই গুছানো। আমার রুমটা তো এবারে লাল সেট আপ দিয়ে করেছি, সাজিয়েছি। সেই ভিডিওটা তো নিশ্চয়ই দেখেছেন, ঈদের ভিডিওটা। যারা দেখেননি ঈদ ব্লগটা দেখলেই বুঝতে পারবেন। তো লাল সেট আপে আমার রুমটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কেন যেন রুমে আসলেই একটু শান্তি শীতলতা অনুভব হয়। আসলে নিজের যে স্থান সেটা যেরকমই হোক সেটা অনেক বেশি শান্তিময় আর সুখের থাকে। সেটা কুড়েঘর হলেও সেটা অনেক শান্তির। আর যাদের রাজপ্রাসাদ আছে তো তাদের তো কথাই নেই। তো যাই হোক, আমার কুড়েঘরটাই আমার কাছে অনেক বেশি শান্তির এবং শীতলতার। আপনারা যারা দেখছেন তাদেরও সেমই অবস্থা এই আর কি। আর যদি অনেক বেশি অন্য জায়গায় বিলাসবহুল একদম ফাইভ স্টার হোটেলেও থাকি, সেটা ফাইভ স্টার হোটেলেই নিজের ঘর না, শান্তি লাগে না। যতক্ষণ নিজের বিছানায় নিজের খাটে এসে একটুখানি গা এলিয়ে দিই, তখন সেটার ভিতরে যে শান্তি আর মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, সেটা আর পৃথিবীর কোথাও এরকম লাগে না। তো যাই হোক, একটু ভালো করে ঝাড়া টাড়া দিয়ে দিয়েছি। আর আমার এখানে ম্যাট দিয়েছি একটা, আগে তো একটা কুল দিয়েছিলাম, সেটা বেশি মোটা, এর জন্য উঠিয়ে রেখেছি। এখন তো গরমের দিন, যদিও এই দুই দিন বৃষ্টি হচ্ছে। আর এই ম্যাটটা দেওয়াতে অনেক বেশি ভালো হয়, কারণ পায়ের যদি কোনো ময়লা থাকে ম্যাটের উপরে পাটা থাকে, আবার মাঝে মধ্যে পাটা ঢুকিয়ে গরমও করা যায় ঠান্ডা লাগলে এরকম আর কি। তো যাই হোক, এক এক ঝলক দেখিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু ওই যে পেশোয়ারি যে বিফটা সেটা একটু রান্না করবো, এর জন্য গরু গোস্ত নামিয়ে ভিজিয়ে ধুয়ে টুয়ে নিয়েছি। আর একটু হাড় সহ চর্বি সহ এই গোস্তগুলি নিয়েছি। আর এইভাবে যেভাবে কেটে দিয়েছিল নিচ থেকে ওইভাবে আর ছোট বড় কিছুই করিনি, আমার হাজব্যান্ড একবারেই কাটিয়ে এনেছে। তো এখানে পাঁচ সাতটার মতো ছোটো আলু নিয়েছি।
গোশতের সাথে আলুগুলি খেতে ভালোই লাগে, আমার ছেলেরাও একটু খায়, এর জন্য একটু বেশি করে দিয়েছি। এখানে তিনটে সাড়ে তিনটার মতো টমেটো দুই ভাগ করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব রসুন। তো যদিও এখানে বাটা মশলা ইউজ কর মানে করে নাই, কিন্তু আমার কাছে মনে হয়েছে না একটু বাটা মশলা দিই, এজন্য আমি একটু আদা রসুন বাটা দিয়েছি। আর এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এখানে আমি কিছু রসুনও আস্ত দিয়ে দিচ্ছি। আর আমার কাছে আস্ত রসুন আদা ছিল না, সবগুলো পেস্ট করা হয়ে গেছে, যার কারণে আমি পেস্ট করা আদাই দিয়েছি। আর অল্প একটুখানি দিয়েছি রসুন। আর এখানে আমার প্রায় আড়াই কেজির মতোই গরু গোশত হবে, তিন কেজির কাছাকাছি বেশি আর কি। যদিও দেখতে এখান এখানে দূর থেকে দেখা যাচ্ছে কমই মনে হচ্ছে। পরিমাণ মতো লবণ দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, গোলমরিচ দিয়েছিলাম দেখতে পেরেছেন। তো এখন আমি চুলায় বসিয়ে দিব। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব, একটু নিচ থেকে গরম হোক। তো এই যে গরম হয়ে গেছে, এখন আমি ভালো করে নেড়ে দিব। তো আর হচ্ছে সবাই তো তিন ঘন্টা ধরে রান্না করে, যেহেতু আমাদের সিলিন্ডার গ্যাস, ওই তিন ঘন্টা গ্যাস খরচ করে গোশত খাওয়ার মতো অ্যাবিলিটি আমার নাই ভাই, আবার ধৈর্যও নাই। তো এই জন্য আমি প্রেশার কুকারে অল্প সময়ে নরম করে নিব, তাহলে হয়ে যাবে যেরকমই হোক। খেতে তো আর খারাপ লাগবে না, নরম হলে তো হবে। তিন ঘন্টা যে নির্ধারিত হবে সেটা আর নাই করলাম আর কি। এখানে আমি একটু মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। উপর থেকে ছাদ থেকে পুঁই শাক এনেছি, আর কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক রান্না করবো। আর কাঁঠালের বিচির সংরক্ষণটা আমি এভাবে করি, কাঁঠালের বিচির উপর যে খোসাটা সেটা ফেলে দিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে রেখে দিই। তো যেদিন লাগে যতটুকু লাগে পলিতে রেখে দিই, তো যতটুকু লাগে একদম আস্তে আস্তে এগুলো <laughs> বের হয়। তো একটু ভিজানোর পরে উপরে চামড়াটা উঠিয়ে উঠে যায়, হাত দিলেই একদম টিপ দিলেই উঠে যায়। তো এরপরে আমি একটু টুকরা করে নিয়ে নিই। তো ওইভাবে আমি কাঁঠালের বিচিটা সংগ্রহ করে রাখি, খুব সহজ মনে হয় আর কি। তো পুঁইশাক দিয়ে একটু মাছ দিয়ে রান্না করছি। আর এদিক দিয়ে গোস্তটা একদম মোটামুটি নব্বই পার্সেন্টের মতোই হয়ে গেছে। তো একটু দেখতেছি কেমন হয়েছে, লবণ টবণ একটু চেক করব। একদম দেখতে পাচ্ছেন নরম হয়ে গেছে অলরেডি। তারপর আরেকটু মনে হচ্ছে যে না একটু আরেকটু একদম গলায় ফেলবো আর কি, নরম করে ফেলবো, তাহলে ভালো হবে। কালারটাও সুন্দর এসেছে, যদিও মোবাইলে বেশি রং মনে হচ্ছে, টমেটোর কারণে একটু লাল লাল মনে হচ্ছে, একদম সাদা হোয়াইট কালার এসে হয়েছে। এর ভিতরে ওরা বাপ ছেলে এসেছে, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড গিয়েছিল অফিসে, কিন্তু মুনতাসিরের ফোন আসছে ওই স্কুলে যাওয়ার পরে ওর শরীরটা ভালো লাগতেছিল না, তো এর জন্য ও ফোন দিয়েছে ওকে নিয়ে আসার জন্য। তো ওর আব্বু তাড়াহুড়ো করে গিয়ে নিয়ে এসেছে। তো আসার সময় ও একটা ডাব নিয়ে এসেছে ওর জন্যই। ওর পেট খারাপ করতেছিল, বমির ভাব হচ্ছিল, তো এই জন্য ওকে একটু ডাবটা কেটে দিচ্ছি। আর আমার হাজব্যান্ডও গরমের ভিতরে আসছে, তো এই জন্য বললো যে একটু টক দই থাকলে একটু লাচ্ছি বানিয়ে দাও, তো ওনাকে ওইটাও করে দিচ্ছি। তো আমার হাজব্যান্ড একদম ডাব কিনলে ভিতরে একটু শাঁসওয়ালাগুলোও দেখে কিনে, উনি চিনেও ভালো। তো ভিতরে একটু শাঁস আছে, আর আমার ছেলেরা খেতেও পছন্দ করে, আর আমার তো খুবই প্রিয় ভিতরে শাঁস, নরম শাঁসটা। তো এখানে টক দই নিয়েছি একটুখানি, আর দিয়ে দিচ্ছি একটু চিনি, অল্প একটু দিব, আর দিয়ে দিব একটু পিঙ্ক সল্ট। আর এদিক দিয়ে আমি একদমই ভুলে গেছি যে আমি ভাত বা পোলাও রান্না করবো, সেটা কিছুই রান্না করিনি, অথচ তরকারি রান্না করে ফেলছি। তো তাড়াহুড়ো করে এখন চাউল ধুয়ে নিব। তো তার আগ দিয়ে আমি গত দুই দিন আগে একটু বাইরে গিয়েছিলাম, ছোট্ট একটু শপিং করেছি, সেটা একটু দেখিয়ে তারপরে চাউল ধুতে যাব। তো চাউল ধোয়ার জন্য যে জিনিসটা লাগবে সেটাও এখানে আছে, এর জন্য আর চাউল ধোয়ার আগ দিয়ে ভাবলাম যে এটা একটু দেখিয়ে দিই। তো এখানে নিয়েছি, দেখতে দেখতে পাচ্ছেন একটা স্ট্রেনার কালো কালারের, খুবই মানে স্ট্রং। এরকম আমার আরও দুইটা আছে, কিন্তু ওগুলি একদম হালকা মানে নড়াচড়া করে এরকম। আর এটা সাইজটাও ছোটোর ভিতরে ছিল। আর একটা এখানে সস পট বলবো নাকি এটা কি বলবো জানি, মিল্ক পট বলবো, তো এটা একটা নিয়েছি। আর ছোটো দুইটা কিউট বাটি নিয়েছি, যদিও এগুলি এখন কমন হয়ে গেছে, সবার ঘরে ঘরে আছে। কার কার কাছে আছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর একটা চামচ নিয়েছি, যদিও এই রেড চামচগুলো আমার কাছে আছে একটা, তারপরে ভাবলাম যে একটা সাদা কালারের নিয়ে, এর জন্য নিয়ে নিয়েছি। আর স্ট্রেনারটা আমার খুবই দরকার ছিল, পোলাও চাউল ধুতে চাউল ধুতে দরকার হয় এর জন্য। আর এটা একটা অনলাইন থেকে আমি অর্ডার করেছিলাম, তো এটা এখনও খুলিনি, একটু দেখার জন্য এখন খুলিনি। এখানে ছয়টা জার দেখতে পাচ্ছেন, আর একটা ব্যাম্বো স্ট্যান্ড। তো ব্যাম্বোর যে স্ট্যান্ডগুলি এখন এগুলি ভালোই চলে, দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। তো এর জন্য ভাবলাম একটু ঘরে বসে অর্ডার করে দিই, বাইরে তো এখন বেরোতে ইচ্ছে করে না গরমের কারণে, আবার হচ্ছে বাইরে গিয়ে আবার কষ্ট করে নেওয়ার চেয়ে অনলাইনে অর্ডার করে দিই। তো একদম এই কাঁচের জারগুলি এখন কমন সবার ঘরে ঘরে আছে, আমি কেনা হয়নি আমার, এই প্রথম আমার কেনা হয়েছে। আর স্ট্যান্ডটা এরকম ছোট, একদম কিউট একটা জিনিস, ভালোই লেগেছে। তো এখন এগুলিকে এভাবে রাখা যায় আর কি। তো আমি আমার রান্নাঘরের জন্য এগুলি স্পাইস জার হিসেবে নিয়েছি। দেখা যাক কী রাখবো না রাখবো সেটা তো পরেই দেখবো, এখন জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম।
এখন আমি যে স্ট্রেনারটা নিয়েছি সেটার ভিতর পোলাও চাউল দেবো, পোলাও রান্না করবো এক পট, সেজন্য নিয়ে যাব। পোলাও হতে দেরি হবে না, এর জন্য পোলাও রান্না করছি। আর পেশোয়ারি গোশের সাথে তো রুটি পরোটা এগুলি ভালো লাগবে, তো সেগুলি রাতে দিব। এখন পোলাও দিয়ে দুপুরের অন্তত খাবারটা হবে আর কি। আর আমরা আমি যেহেতু সবজি রান্না করেছি, সবজিটাও রাইসের সাথে ভালো লাগবে এর জন্য। এই জিনিসগুলি আমি আসলে ফুটপাত থেকে কিনেছি। স্ট্রেনারটা দুশো টাকা নিয়েছে, বেশি হয়েছে না কম হয়েছে জানি না, তবে মজবুত মনে হয়েছে এই জন্য নিয়ে নিয়েছি, আমারও দরকার ছিল। আর কালো হওয়াতে আরও বেশি ভালো লেগেছে। এমনিতে সিলভার কালার থাকে এগুলি বেশিরভাগ, দুইটা আছে ওইগুলি সিলভার কালারেরই। তো এটা অনেক বেশি শক্ত মজবুত, আর হচ্ছে কালারটা দেখে ভালো লেগেছে, দুইশো টাকা হলেও নিয়ে নিয়েছি। আর সিরামিকের যে দুইটা বাটি নিয়েছি সেটা মনে হয় দুশো টাকা পড়েছে ওই দুইটা। আর হচ্ছে একটা যে চামচ স্ট্যান্ড, ওই চামচটা নিয়েছে ওইটা, এবং ছোট যে সস বাটি সেটা সহ ওই চারটা জিনিস হচ্ছে সাড়ে চারশো টাকা নিয়েছে। তো এখন পোলাও রান্নার জন্য আমি ওই ছোট্ট পাতিলটা বের করে নিচ্ছি। এটাতে পোলাও এক পট রান্না করা খুবই সহজ হয়, আর ননস্টিকের পাতিল হওয়াতে সুন্দর একদম জর্জরা হয়ে যাবে রান্নাটা। অল্প একটু তেল দিয়েছি। পোলাও রান্না তো খুবই সহজ, তো সেটাই করছি। এখানে একটু দিয়ে দিব এলাচ দারচিনি, এই জন্য এলাচ আর দারচিনি, তেজপাতা। তেজপাতাটা আমার গাছেরই ছিল, দারচিনিটা দিইনি, তো এলাচ আর তেজপাতাই দিয়েছি। একটু ভাজি করে তারপর রাইসটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নেব। রাইসটা যত বেশি ভাজা হয় পোলাওটাও সুন্দর জর্জরা হয়। আর এই পোলাও চাউলগুলো হচ্ছে ওই যে খোলা চাউল, নিজেরা যেহেতু খাবো কম দামে একশো দশ টাকা করে মনে নেওয়া হয়েছে। ঈদের আগের দিন আমি সব বাজার করেছিলাম, আমার হাজব্যান্ড প্যাকেটগুলো নিতে চেয়েছিল, আমি বললাম আমরা নিজেরা পার্সোনালি ঘরে মানে ভাতের মতো রান্না হয়, এত দামি নেওয়ার দরকার নেই, থাক এটা একটু মোটা টাইপের আর কি। তো এর জন্য একটু ভাজিটা ভালো হলে আর সুন্দর হয়, এমনিতে না হয় একটু নরম নরম হয়ে যায় আর কি, জর্জরা হতে হতে চায় না। তো আমি গরম পানি দিয়েছি আর খুব ভালো করে চাউলটা ভেজে নিয়েছিলাম, নিয়ে তারপর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি আবার মেপে টেপে পানি দিই না, আমি আমার আন্দাজ পরিমাণ একটু বুঝি, যেভাবে বুঝি আর কি ওইভাবে দিয়ে দিয়েছি। আর বাটিগুলো ধুয়ে নিব। ধুয়ে আমি এখন যে রান্নাটা করেছি পুঁই শাক আর হচ্ছে পেশোয়ারি বিফ, সেটা একটু বেড়ে নিব একটু একটু। আমার হাজব্যান্ড ওই যে, আর উনি শরবতটা মানে ইয়েটা লাচ্ছিটা খায়নি, তো উনি নামাজ পড়ে একবারে মনে হচ্ছে যে খাবার খেয়ে খাবে, খিদেও লেগেছে মনে হয়, তো এই জন্য আমি বেডে নিচ্ছি। বেডে সব রেডি করে আমি গোসলে যাব, গোসল করে নামাজ পড়ে এসে খাবো এটা আর কি।
তো এই আমি ওই সময় দেখার পরে একটু লবণ দিয়েছিলাম, লবণ চেক করেছি, একটু সামান্য কম হয়েছিল, তো ওইটুকু দিয়ে আর একটু মানে শীষ দিয়ে নিয়েছি। তো আজকে বেশি তো কিছু রান্না করিনি, পুঁই শাক রান্না করেছি সেটা, আর হচ্ছে এই তো গরু গোস্তটা ভেবেছিলাম একটু পুদিনা পাতা দিয়ে টমেটো দিয়ে ভর্তা করব নামাজ পড়ে এসে। আর কাঁঠাল, বাড়ির কাঁঠাল ওইটা রেডি করে নিয়েছি, খাবারের পরে বা আগে পরে খাবে আর কি। পুঁই শাকটা এত টেস্টি হয়েছিল, এত মজার ছিল আর কি। এই যে এর ভিতরে রাইসটা হয়ে গেছে ঝরঝরে, চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এখন একটু নেড়ে ছেড়ে দিয়েছি যাতে ভাপটা চলে যায়। তো মুনতাসিরকে আগেই দিয়ে দিয়েছি। আর এখন আমি আসার আগে আমার হাজব্যান্ড যেহেতু রেডি দেখেছে, উনি বসে গিয়েছে। আমি নামাজ পড়ে এসে এখন আমি আমার জন্য নিয়ে নিয়েছি। চামচের আগে অল্প একটু রাইস নিয়েছি, আর এই তো তরকারি খাবো। আর ওই যে তরকারি যেটুকু বেড়ে নিয়েছিলাম সবজি, সেটুকু পুরোটাই আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছে, এত মজা হয়েছিল। তো এখন আমি পাতিল থেকে নিচ্ছি একটা মাছ। আর মাছগুলি হচ্ছে আমাদের দেশে বেদা মাছ বলে, এই মাছকে কি বলে জানি না, কই মাছের মতো এরকম। এগুলি দেখে এখন, আগে তো ওগুলি তো অনেক কাটা হতো, এখন মোটামুটি একদম ভালোই লাগে খেতে। তো ওগুলি ভাজি করে তারপরে শাক দিয়ে ভাজি না সরি, একবারে ঝোল দিয়ে রান্না করেছিলাম, ভালোই হয়েছে। তো আগে শাক দিয়ে সবজি দিয়ে খাবার খেয়ে নিচ্ছি, তারপরে গোস্তটা নেব। আমার হাজব্যান্ড জোর করে একটা হাড্ডি দিয়ে দিয়েছে, উনি লাস্টের দিকে উনিও গোস্ত নিয়েছে আর কি। তো মশলা টশলা ছাড়া ভালোই একদম খুবই টেস্ট হয়। তো এই পর্যন্তই ছিল আমার আজকের ব্লগ। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।